তোমরা কি চাও আমাদের সভাপতি তাদের সাথে কথা বলবে? এদিকে দাঁড়াও, তাদের সাথে কথা বলো। এই ছেলেরা ফাঁকে দাও না, দাঁড়াও। এই, এদিকে আসো। কথা বলে কথা শিখে দিচ্ছে। তোমাদের দাবি প্রধান শিক্ষকেরা, তোমাদের দাবি পদত্যাগ। এখন এটা একটা আমি তোমাদের বলছিলাম আমাদের প্রধান শিক্ষক উপস্থিত দাও। একটা বলছি আমাদের বর্তমান সভাপতি নির্বাহী অফিসার কি অনুসার তোমরা যখন এটাকে বলছো স্যারের সাথে কথা বলতে বলছো, স্যার রাষ্ট্রীয় কাজে উনি তোমরা না দুই তিন সাথে কথা বলা। তোমাদের বর্তমান সভাপতি কিছু তোমরা সবাই শোনো, তারপরে প্রতি বলবে।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলের তোমরা একটু আমার কথাগুলো আগে শোনো। হিসেবে আমার পাঠিয়েছে তোমাদের যে সমস্যাগুলা সেগুলা শোনার জন্য। তো এখন হলো শিক্ষক মানে তোমাদের স্যারদের বিষয়ে যে অভিযোগগুলো আছে সেগুলা তোমরা নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী লিখিত আকারে ম্যানেজিং কমিটির যে সভাপতি, এখন তো ইউনো স্যার, আগের যিনি ছিলেন ওটা বাতিল করে দেওয়া হয়েছে আর কি। নতুন সভাপতি এখন ইউনো স্যারকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে মন্ত্রণালয় থেকে। তো তোমাদের যে অভিযোগগুলো আছে সেগুলো লিখিত আকারে আমার কাছে দাও, আমি নিয়ে যাব। হ্যাঁ, এইভাবে যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়। এটা করা যাবে না। আমরা এটা আইনগতভাবে সমাধান করব, কিন্তু আইন নিজের হাতে তুলে নেব না। তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের যে আন্দোলন আছে এটা একটু থামাও, এটা এখন করবে না। লিখিত তোমাদের যে অভিযোগগুলো আছে সেগুলো আমাদের কাছে দাও, আমরা নিয়ে যাই, আমরা অফিসিয়ালি সেটা ব্যবস্থা নেব। ধন্যবাদ। এখন কিছু বলার জন্য আমি আমার স্যারকে অনুরোধ করছি।
রাসেল কি বলছে শুনছো? মানে তোমাদের দাবি দেওয়া সবকিছু স্যারে শুনবে এবং সমাধান দিবে। হ্যাঁ, সেটাই সেটাই লিখে আরো তো দাবি আছে। হ্যাঁ, ক্যামেরা দাও, তোমরা ছবি তোলো, লিখিত আকারে দাও, দাও।
এখন তোমাদের যে দাবি দেওয়া সেটা লিখিত আকারে টিউনো স্যারের প্রতিনিধির কাছে প্রেরণ করা হইতেছে তোমাদের তরফ থেকে। দাও, তুলে দাও, হাতে তুলে দাও, ছবি তুলে রাখো, তুলো, এটা ছবি তুলো, তুমি দাও, দাও ছবি তুলে নাও। এখন এই টিউনো স্যারের প্রতিনিধির কাছে তোমাদের যে দাবি দেওয়া এগুলো তুলে দেবো।
আমাদের স্যার, আমাদের একটা কথা আছে, আমাদের দাবি দেওয়া না মাইনে নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাবো। যত না হচ্ছে এতদিন আমরা এই স্কুলের সকল শিক্ষা কার্যক্রম সবকিছু বন্ধ থাকবে, এতে আমাদের আন্দোলন থামবে না, চালিয়ে যাবো। না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন থামাবো না, আমাদের আন্দোলন চলবে।
খুবই মানে আচ্ছা ভাইরা, ভাই বোনেরা, সম্মানিত উপস্থিতি, আপনারা আপনাদের যে অভিযোগগুলো আছে, আপনাদের দাবি ছিল, যেগুলো দাবি আছে, আপনারা এখানে কয়টা দাবি দিচ্ছেন? 6টা দাবি উল্লেখ করে দিয়েছে। তো আপনাদের 6টা দাবি যদি না মানা হয় বা এটার যদি অসঙ্গতি আমরা জানাই, তারপর শুনেন আপনারা,
আমাদের হেড স্যারের উপস্থিতি করে আমাদের এইখানে সকল প্রকার মীমাংসা করে দিয়ে যাইতে হবে, এতে আমাদের আন্দোলন থামবে না, থামবে না।
আচ্ছা ঠিক আপনাদের হেড স্যার উপস্থিত করে আপনাদের যে দাবিগুলো আছে, সকল প্রকার দাবিগুলো আছে, সেগুলো যদি যুক্তিক এবং প্রমাণ সহ পাওয়া যায়, সকল প্রকার দাবি আপনাদের মানা হবে।
আমাদের সামনে আজকে হবে, কালকে হবে, এটা আমরা মানি না, এটা আমরা মানি না।
ভাই ভাই আমার শোনো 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 ছাত্ররা,
হেড স্যারের মানিকগঞ্জ থেকে আইতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, টাইম না হয়তো
আসতে।
মানি না,
একদিনে সবকিছু হয় না ভাই,
একদিনে না হলে।
এটা প্রমাণ।
আস্তে আস্তে।
সময় তো দিতে হবে।